কপালে।
বিনা দোষে কেন মারছেন মোদেরকে? স্বামী, হাতে ধরি পায়ে পড়ি, বিনা দোষে মারছেন কেন
আমি আর কিছু বলবো না, আমি আর কিছু বলবো না বাবা।
কি রাজন গো, বিনা দোষে কেন মারছেন মোদেরকে?
মহারাজ, আপনার দুটি পায়ে ধরে বলি মহারাজ, আমার সত্যবতীকে আপনি আর মারবেন না মহারাজ।
স্বামী, কি বা অন্যায় করেছি আমরা?
মহারাজ, মহারাজ,
দয়া করে বলবেন মোদের কি রাজন গো, বিনা দোষে কেন মারছেন মোদেরকে?
আপনার শুধু হুকুম করুন মহারাজ।
দয়া করেন মোদের রাজন, মারবেন না আর এমন করে ও কি রাজন গো,
মহারাজ, আপনার পায়ে ধরে বলছি মহারাজ। মহারাজ, আপনি আর এভাবে আমাদেরকে লজ্জা দিবেন না মহারাজ, আর চাবুক মারবেন না।
দয়া করে আপনি মারছেন যে কেন? রাজন, আমরা কি এমন অন্যায় করেছি যে আপনি
শোন নারী, শত কাঁদলেও আমার হৃদয়কে টলাতে পারবি না। আজ আমি চললাম, আবার কাল আসবো, আবার সহ্য করতে হবে এই চাবুকের গা।
প্রণাম মহারাজ।
ওগো ভগবান, আমি যার এত কষ্ট সইতে পারছি না ভগবান,
হ্যালো,
হ্যাঁ,
সইতে পারছি না।
কপালে
বছর বড়াই।
কি ভগবান হে, কতই দুঃখ লেগেছ মুদের কপালে।
হ্যাঁ, বুঝি না গান ডায়লগ ধরে নাই, কেটে দিছে। আমি কি ডায়লগ কেটে
হাই ভগবান এ কি হলো?
ডায়লগ কেটে দিছে, ডায়লগ কেটে দিছে।
ও ও
আর একবার
প্রিয়া কে নিয়ে গেল?
তুমি আন দিবে না, খারাপ দেখি।
ও কি ভগবান হে, কতই দুঃখ লেগেছ মুদের কপালে।
আর একটা সিট আছে বাড়াহরি যখন কায়েল বাজায় তখনই দেও বাবা। বাল
হাই গো প্রিয়ে সত্যবতী,
নেতারা বাবা রায় না করতেছে, ওরাই আবার না করে, ওরাই। হ্যাঁ,
ওই আমায় ফেলে গেলে তুমি কি ভগবান হে, কতই দুঃখ লেখছো মুদের কপালে, কতই দুঃখ লেগছো মুদের কপালে।
পাবলিক ড্যান্স দিলেই বুদ্ধি হবো, পাবলিক ড্যান্স দিলেই বলতো। সত্যবাদীর নিয়ে একটা সিন আছে,
ওগো কে কোথায় আছো? আমাদের কি একটু রক্ষা করো, আমাকে বাঁচাও।
একগুলো।